জয় মৌলা মোহাম্মদ। প্রথমেই লাখো কোটি প্রেম ভক্তি রাখছি রব্বুল ইজ্জাত আমার মাওলা পাকের পাক দরবারে আমার লাখো কোটি প্রেম ভক্তি রেখে প্রেম ভক্তি রাখছি। যাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে আমার লাখো কোটি প্রেম ভক্তি রেখে লাখো কোটি প্রেম ভক্তি রাখছি। মুশকিল কুশা মাওলা আলী, মাওলা আলীর পাক দরবারে আমার লাখো কোটি প্রেম ভক্তি, লাখো কোটি প্রেম ভক্তি রাখছি। খাতুনে জান্নাত মা ফাতেমা মা জননীর পাক দরবারে আমার লাখো কোটি প্রেম ভক্তি, প্রেম ভক্তি রাখছি। মাওলাই হাসান মাওলাই হুসাইন মাওলার পাক দরবারে আমি লাখো কোটি প্রেম ভক্তি রাখছি। পিরানা পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী বাবাজানের পাক রওজা মোবারকে আমার প্রেম ভক্তি। আমি লাখো কোটি প্রেম ভক্তি রাখছি। আজকে যাকে উপলক্ষ করে এই চমৎকার একটি আয়োজন করা হয়েছে, সেই খাজা বাবা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি বাবাজানের পাক রওজা মোবারকে আমার লাখো কোটি প্রেম ভক্তি রাখছি। প্রেম ভক্তি রাখছি বিশ্বে যত অলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে শায়িত আছেন সকলের প্রতি আমার প্রেম ভক্তি রেখে আমি প্রেম ভক্তি রাখছি। আমার যিনি মুর্শিদ মুজিবুল বশর মাইজ ভান্ডারী বাবাজানের পাক কদমে আমার লাখো কোটি প্রেম ভক্তি রেখে যেখানে দাঁড়িয়েছি, যেই অঞ্চলে আমি দাঁড়িয়েছি নড়িয়া, যেই ভূমি ধন্য হয়েছে সুরেশ্বরীর মতো জানু বাবার মতো অলিয়া উলিয়ার মাধ্যমে, যিনি এই পুণ্যভূমিতে জন্ম নিয়েছেন, এই পুণ্যভূমিতে এসে আমাদেরকে ধন্য করেছেন। আমি লাখো কোটি প্রেম ভক্তি রাখছি জানু বাবার পাক রওজা মোবারকে লাখো কোটি প্রেম ভক্তি রাখছি। বেলাল নুরি বাবাজানের পাক কদমে লাখো কোটি প্রেম ভক্তি রাখছি। কুষ্টিয়াতে লালন সাইজি, লালন সাইজির পাক রওজা মোবারকে আমার লাল লাখো কোটি প্রেম ভক্তি রেখে আমি প্রেম ভক্তি রাখছি। বকুল হাজি গুরুমা, তার প্রতি আমার প্রেম ভক্তি। টুম্পা আপার প্রতি আমার প্রেম ভক্তি। পলি আপার প্রতি আমার প্রেম ভক্তি। কাজলি নানি সোনারগাঁও থেকে এসেছেন, সে নানির প্রতি আমার প্রেম ভক্তি। যার দাওয়াতে যার দাওয়াতে আমি এখানে এসেছি। আমার আজকে একটি প্রোগ্রাম ছিল, বায়নার প্রোগ্রাম ঢাকা কেরানীগঞ্জে। আমি কথা দিয়েছিলাম যে হৃদয় নানির প্রোগ্রামে আমি আসব, ওই প্রোগ্রামটা ক্যান্সেল করে আমি এখানে চলে এসেছি শুধুমাত্র ভালোবাসার টানে।
সোনিয়া আপার প্রতি আমার প্রেম ভক্তি, হ্যাপি আপার প্রতি প্রেম ভক্তি, বৃষ্টি আপার প্রতি প্রেম ভক্তি, একা আপার প্রতি প্রেম ভক্তি, সাগরিকা আপার প্রতি আমার প্রেম ভক্তি রেখে আত্মার বিজ্ঞানী লালন সাইজের দুটি বাণী করার চেষ্টা করব। আমি আসলে আজকের যারা উভয় পক্ষে তাল সঙ্গীতে আছেন তাদের প্রতি আমার প্রেম ভক্তি রাখছি। আমি বাংলাদেশে যত শিল্পী আছে তাদের সবার থেকে আমি নগণ্য একজন শিল্পী, তাই আমার গানের কথায় ভাষায় ছন্দে যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গুরু। মাইক্রোফোনটাতে একটু।